আছি। আল্লাহ তাআলার জাত পাক হতে আহমদ তরিকার নির্যাতনিকা হাকিকতে মাকামে তওবার ফয়েজ আমার কলবে আসুক, আমার কলবের মুখ খুলে যাক, আমার কলবের সমস্ত ময়লা দূর হয়ে যাক, আল্লাহ হু আল্লাহর জিকির আমার কলবে জারি হয়ে যাক। সমস্ত আউলিয়া কেরামের কদম থেকে তওবার ফয়েজ আসুক, বাবা আদম আলাইহিস সালামের কদম থেকে তওবার ফয়েজ আসুক, যিনি কিনা 3.5 বছর নয়নে কেঁদেছেন মাথা নিচু করে, ওনার কদম থেকে তওবার ফয়েজ আমাদের কলবে আসুক। কেউ চক্ষু খুলবেন না। আমি যখন জোলে জিকির করতে বলবো সবাই কণ্ঠ দিয়ে একটু জিকির করবেন, আওয়াজ করে একটু জিকির করবেন। আওয়াজ করার পরে যখন খফি জিকির করতে বলবো তখন সবাই অন্তর দিয়া এই কলব দিয়ে জিকির করবেন। চক্ষু বন্ধ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যেভাবে ঠিক জিকির করব, আল্লাহু আল্লাহ, মানে আল্লাহু বলতে আমার সমস্ত ভিতরে যত যা গায়রুল্লাহ আছে সমস্ত কিছু দূর করে দিলাম, আবার আল্লাহ বলে ডাক দিয়ে আমার কলবে স্থান দিলাম। আল্লাহ ছাড়া আমার কলবে আর কোনো স্থান নাই। দুনিয়ার যত গায়রুল্লাহ আছে, দুনিয়ার যত লোভ লালসা আছে, দুনিয়ার যত চাহিদা আছে, সমস্ত কিছু আমার কলব থেকে দূর করে দিয়ে আমি আমার কলবে আল্লাহর স্থান দিলাম। এটি হলো আল্লাহর জিকিরের শান। তো যাই হোক, সবাই একটু আওয়াজ দিয়ে জিকির করবেন, একদম গভীরভাবে, চক্ষু কেউ খুলবেন না, গভীরভাবে জিকির করবেন। অনেক জিকির তো করেছেন, এই তরিকে আহমদিয়ার জিকির একটু গভীরভাবে করে দেখেন। আপনার যদি শান না, আপনার যদি ভালো লাগে সব সময় এভাবে কিছু সময় জিকির করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আল্লাহু আল্লাহ,
আল্লাহু আল্লাহ,
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ,
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
তাই তো এত চিন্তা, দুনিয়ায় এত চিন্তা, আল্লাহর হতে পারি না। এই কারণে গভীর খেয়াল, গভীর মনোযোগ, খেয়াল করুন, চোখের পানি ছেড়ে দেন আল্লাহর দরবারে, চোখের পানি ছেড়ে দেন। একটা একটা গুনাহ চোখের সামনে তুলে ধরে, একটা একটা গুনাহ চোখের সামনে তুলে ধরে চোখের পানি ছেড়ে দেন। চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহর কাছে কাঁদতে থাকেন আর বলতে থাকেন, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, আর গুনাহ করব না, আর তোমার মধুর নাম আর ছাড়ব না। আল্লাহ মাহফিলে বসে ওয়াদা করিতেছি, জীবনে এত গুনাহ করেছি, গুনার কোনো সীমা নাই, আল্লাহ আর গুনাহ করবো না। চোখের পানি ছেড়ে দে, চোখের পানি ছাড়া আর কিছু নাই। আল্লাহর কাছে বড় পছন্দের একখান জিনিস চোখের পানি। বাবা এক ফোঁটা চোখের পানি যদি ছাড়তে পারে, এক ফোঁটা চোখের পানি যদি আল্লাহর ভয়ে, সেই জাহান্নামের ভয়ে যদি এক ফোঁটা চোখের পানি ছাড়তে পারি, সেই কাল হাসরের মাঠে চোখের পানি হয়ে যাবে নাজাতের ফয়সালা। আল্লাহর কাছে বড় প্রিয় চোখের পানি। আমাদের চোখে তো এখন পানি আসে না। দুনিয়ার সাথে এমন ভাবে মিশে গেছি, এমন ভাবে মিশে গেছি, চোখে পানি নাই। ইবাদত তো ঠিকই করি, কেন চোখে পানি আসে না বুঝতে হবে। চোখের পানি ছেড়ে দে, চোখের পানি ছেড়ে দে। চোখের পানি ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। হুয়ার রহমানুর রহিম। আল্লাহর কিছু কিছু বান্দা আছে সর্ব অবস্থায় আল্লাহর রহমতের দিকে তাকিয়ে থাকে। আমাদের জীবন সেরকম হয়ে যায়, আমরা সর্ব অবস্থায় যেন আল্লাহর রহমতের দিকে তাকিয়ে থাকি। হুয়াল গফুরুর রহিম।